জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার সন্ন্যাসতলী মেলা, যেটি প্রায় দুইশো বছর ধরে হয়ে আসছে। আমরা যদি আপনাদেরকে একটু এই মেলাটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, যে ইতিমধ্যেই এই মেলাটির সবচেয়ে বড় একটি বৈশিষ্ট্য হলো এই মেলায় ঘুড়ি রয়েছে। বিশেষ করে জয়পুরহাট সহ পার্শ্ববর্তী জেলা দিনাজপুর, বগুড়া, নওগাঁ থেকে বিভিন্ন ঘুড়ি প্রেমী মানুষেরা এখানে এসে থাকেন। আমরা দেখতে পাচ্ছি যে আকাশে তারা ঘুড়ি উড়াচ্ছেন, যারা ঘুড়ি বিক্রি করতে এসেছেন তারাও কিন্তু বিভিন্ন এলাকা থেকে এই ঘুড়ি বিক্রি করতে এসেছেন। আমরা আকাশে ঘুড়ি দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা ঘুড়ি কিনতে এসেছেন তারা কিন্তু প্রথমেই ঘুড়িকে উড়িয়ে আকাশে উড়িয়ে দেখছেন কোন ঘুড়িটা ভালো কোন ঘুড়িটা খারাপ, আর সেটি দেখছেন, তারপরেই কিন্তু তারা দাম দর করে ঘুড়িটি ক্রয় করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন বয়সের মানুষেরা এসেছেন, বিশেষ করে যুবকেরা, তারা এসে ঘুড়ির সাথে ছবি তুলছেন, সেলফি তুলছেন, সেই সাথে টিকটক করছেন, ভিডিও করছেন। আমরা কিন্তু দেখতে পেয়েছি এখানে শুধু ঘুড়ি নয়, সব ধরনের জিনিসপত্রই এখানে রয়েছে। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটি বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমরা এই মেলাটি কিন্তু বিশেষ করে দুইশো বছর ধরে হয়ে আসছে বলে আমরা এখানকার স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি। আর আরেকটি মেলার ঐতিহ্য হলো যে এটি মূলত সন্ন্যাসী পূজা উপলক্ষে এই মেলাটি হয়ে থাকে বলে আমরা এখানে জানতে পেরেছি। তবে এই মেলা কিন্তু শুধু ধর্মীয় এক একক ধর্মীয় কোনো ব্যক্তির বা একক ধর্মীয় কোনো মানুষের জন্য এটি নয়, এটি এক সময় হিন্দু ধর্মাবলম্বী মানুষের সমাগম বেশি ঘটলেও এখন কিন্তু আমরা যেটি জানতে পেরেছি এখানে সব ধর্মের মানুষেরাই কিন্তু এখানে এখানে এসেছেন এবং এটি এখন বিভিন্ন বয়সের মানুষেরা এসেছেন, তারা এই ঘুড়ি কিনছেন। আমরা যদি একটু ঘুড়ির এই জায়গাটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই যে এই মাঠ জুড়ে হাজার হাজার ঘুড়ি রয়েছে। আমরা যদি একজনের সাথে একটু কথা বলতে চাই, তিনি কোথা থেকে এসেছেন এবং তিনি কি কিনেছেন, আমরা যদি একটু কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন এবং কি কিনলেন?
আমি এসেছি জামালগঞ্জ থেকে, আর একটা গুড্ডি কেনার জন্য গুড্ডি নিয়ে আইছি। গুড্ডি কিনলাম দেড়শো টাকা দিয়ে। খুব আমোদ, খুব আনন্দ লাগতেছে এবং ভালো লাগতেছে। আসলাম প্রায় তিন বছর পর আজকে আস এই আসলাম এবারে, ঢাকায় থাকি। এই তো।
দর্শক, আপনারা যেটি জানলেন যে তিনি ঢাকা থেকে বাসায় এসেছিলেন, তারপরে কিন্তু এই মেলার কথা শুনে তিনি এই মেলাতে এসেছেন। আমরা যদি আরেকটু ঘুরে ঘুরে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন বয়সের মানুষ এসেছেন। আমরা একটু দুজন এখানে মধ্যবয়সী মানুষ রয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন এবং এসে কি দেখতে পেলেন? একটু
আমার বাড়ি এখানেই, বাড়ি এখানে ভগনিহাটের কাছে জয়পুরহাট থাকি, সেখান থেকে এসেছি। এটা খুব একটা ঐতিহ্যবাহী জিনিস, সারা বছরে একবার হয়, হাজার হাজার মানুষের সমাবেশ, বিভিন্ন রকমের জিনিসের সমাবেশ। এটা একটা আনন্দের আনন্দদায়ক জিনিস আর কি, আমরা উপভোগ করছি খুব ভালোভাবে।
আপনি কতদিন থেকে দেখছেন এটা?
এটা আমার ছোটোবেলায় থেকে দেখছি, আমার বাড়ি এখানে, ছোটোবেলায় থেকে দেখছি এবং এটা এটাতে না আসলে নিজেকে খুব মন খারাপ হয় যে বছরে একবার সন্ন্যাসতলী মেলায় গেলাম না, খুব মন খারাপ হয়।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা আরেকটু জানিয়ে রাখি যে এই পাশে যদি একটু দেখায় আপনাদেরকে, এখন কিন্তু অনেক মানুষজন দেখা যাচ্ছে, বিশেষ করে সব বয়সের মানুষেরা এসেছেন। বিশেষ করে এই ঘুড়ির যেই বাজারটি বা ঘুড়ির যে হাট, এই ঘুড়ির হাটে কিন্তু আমরা বেশি লোকজন দেখতে পাচ্ছি। আমরা যদি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, এখানে কিন্তু বিশেষ করে মাছ ধরার নানা ধরনের ফাঁদ রয়েছে, রয়েছে গৃহস্থালির জিনিসপত্র রয়েছে। আমরা যদি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাপক মানুষজনের সমাগম ঘটেছে। শুধু জয়পুরহাট নয়, জয়পুরহাটের পার্শ্ববর্তী জেলাগুলো থেকেও কিন্তু এখানে মানুষজন এসেছেন। আমরা তাদের সাথেও কথা বলেছি, বিভিন্ন এলাকা থেকে তারা এসেছেন। তারা কেউ বিভিন্ন ধরনের পণ্য নিয়ে এসেছেন, আবার কেউ ঘুড়ি ক্রয় করার জন্য এসেছেন, আবার কেউ ঘুড়ি দেখার জন্য। আমরা একটু একজনের হাতে দেখতে পাচ্ছি মাছ ধরার একটি ফাঁদ, সেই ফাঁদ কিন্তু তিনি কিনে নিয়েছেন এবং মাছ ধরার জন্য। আমরা দেখতে পাচ্ছি আরো যদি আমরা একটু দেখাই সেই মাছ ধরার বিভিন্ন ফাঁদ, সেই ফাঁদগুলো যদি আমরা একটু দেখাই, যে এখানে খোলসানি সহ মাছ ধরার অনেক ফাঁদ রয়েছে। সেই মাছ ধরার ফাঁদগুলো আপনাদেরকে একটু যদি ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একজনের সাথে একটু কথা বলতে চাই যে তিনি কত দিয়ে এই খোলসানিটি কিনলেন এবং কোথা থেকে এসেছেন। আপনি কত দিয়ে এটি কিনলেন এবং কোথা থেকে আসছেন?
আমি খেতলালতে আসছি, কিনছি দুইশো টাকা দিয়ে।
এই মেলায়
হ্যাঁ, এই মেলায় আসি।
কেমন লাগছে মেলা সব?
ভালো।
ভালোই লাগছে, ভালো। কি কি আছে এই মেলায়?
এই মেলায় সবই আছে
সব আছে। না, কি কি আছে বলেন, কি দেখলেন আপনি?
ভাই, এই মানে গুড্ডি বিভিন্ন জিনিসপত্র এই আর কি।
মাছ ধরার কি কি দেখলেন?
হ্যাঁ, মাছ ধরা,
মাছ ধরার কি কি দেখলেন আপনি?
এই খলসানি দেখলাম, তারপরে আরো অনেক কিছু।
অনেক কিছু বলতে একটা নাম জানেন না দু একটা?
না, ওইলা না।
দর্শক, আমরা যেটি দেখছিলাম যে এখানে মাছ ধরার আরো কিছু জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি যে এখানে শুধু খোলসানি নয়, এখানে আরো কিছু গৃহস্থালী জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। এই এখানে আমরা দেখতে পাচ্ছি যে কুলা রয়েছে, খোলসানি রয়েছে, এই ধরনের জিনিসপত্রগুলো রয়েছে। আমরা কিন্তু মহিলা মানুষও দেখতে পেয়েছি এখানে, নারী পুরুষ সবাই মিলেই কিন্তু এখানে এসেছে। আমরা এই বাজারটা যদি একটু ঘুরে ঘুরে দেখাই, এটি কিন্তু মাছ ধরার নানা ধরনের ফাঁদ এই জায়গাগুলোতে রয়েছে। দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি মূলত যে দুইশো বছরের মেলা হলেও এক সময় এটি হিন্দু ধর্মাবলম্বী মানুষের এটি এক সময় যে মেলা হয়ে থাকতো, সেটি কিন্তু শুধু হিন্দুদের মধ্যে নয়, এটি এখন সব ধর্মের মানুষের মধ্যেই এটি বিস্তার লাভ করেছে। এটি একটি এই এলাকার জন্য একটি সংস্কৃতি হিসেবে পরিণত হয়েছে।